রাধে রাধে বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আর এখানে দেখতেই পাচ্ছ সকাল সকাল নখটা কেটে ফেলতে হচ্ছে, কেননা মায়ের খুব রাগ, এই নখগুলো রেখে দিয়েছি তাই তাই জন্য কেটে ফেলতে হচ্ছে। আমার ইচ্ছে হচ্ছে না এই নখগুলো কাটতে, তাও জোর করে কাটতে হচ্ছে। কাটতে গিয়ে হাত কেটে গিয়েছে, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এখন আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে। আর এখন এই বিছানাটা ঠিক করে একটু গুছিয়ে নিচ্ছি। সকালের যা কাজ ছিল সবই করা হয়ে গেছে। এখন আমি এবারে একটু পেট পুজো করব। আর এখানে এক বোতল জল নিয়ে নিয়েছি। এখন আমি জলগুলো আস্তে আস্তে পুরো জলটাই শেষ করে ফেলবো। তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে আবার কিছু খাওয়া হবে। তোমাদেরকে একটু বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ওয়েদার এখন আছে, কেননা অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছিলো, আজ একটু রোদটা একটু দেখা যাচ্ছে। চিড়ে আর চীনা বাদাম আর একটু আলু দিয়ে কিছু একটা বানিয়ে দিয়েছে, সেটা এখন আমি বসে বসে খাচ্ছি। আর বাইরের ওয়েদারটা দেখছি। খাওয়া হয়ে গেলে একটু বাইরে হাঁটাহাঁটি করতে যাব।
তুলে দে,
পুরো ভিডিওটা শেষ পর্যন্ত
মরে গেছে,
তুলে দে,
দেখতে থাকো।
মরে গেছে কি করে?
দিয়ে মাটি চাপা দিয়ে দে, ওকে গতিগঙ্গা করে দে। আমার একটা ইঁদুর মারা গিয়েছে, তা ও এখন খেলা করছে।
হ্যাঁ, পাপড় না কই? ভয় লাগে,
একটা প্রজাপতি, এই প্রজাপতিটা পড়েছিল ওর মধ্যে জ্যান্ত, সেই জন্য ও তুলে দিয়েছে, কারণ জলে পড়ে থাকলে মারা যাবে। আর এখানে অনেকগুলো গর্ত, ঘর করবে সেই জন্য। তোল তোল, এই তোল, তুলে ফেলে দে, একটু মাটি চাপা দিয়ে দে।
না ভয় লাগে। ইস, কিরকম গন্ধ।
গন্ধ তো মরা ইঁদুর গন্ধ হবে না তো কি হবে? সত্যিই তো গন্ধ বেরোচ্ছে স্যার। ঘুরে ঘুরে দেখছি এই গাড্ডাগুলো। এখন একটা একটা গাড একটা গাড্ডায় ব্যাঙ পড়ে পুরো একদম ব্যাঙগুলো উঠে যেতে পারবে, কোনো সমস্যা নেই, কিন্তু ইঁদুর এইসবগুলো পড়লে মারাই যাবে।
আর এই গাড়িটা একটা ব্যাং পড়ে গেছে, দু কালার দু কালার
এগুলো এখন ফুল পড়ে আছে, এখানে অনেকটাই ফুল আছে। এই যে শিউলি ফুল গাছ, আমাদেরই এটা গাছ, অনেক বড়, প্রত্যেকদিন ফুল ফোটে। ওই
বেঁচে রয়েছে।
বেঁচে আছে কিন্তু ব্যাঙ তো বেঁচে থাকবে জলে। এই ব্যাঙগুলোই ডাকাডাকি করে রাতের বেলা, পুরো কানের মাথা খেয়ে নেয়, এত জোরে আওয়াজ করে। আর এখানটায় পিঁপড়ে দেয়, ওই গাড্ডা খুঁড়ে রেখেছে, ওর মধ্যে জঙ্গল সব দিয়ে দিলে আবার পরিষ্কার করতে হবে কিন্তু। আর এখানে দেখো পিঁপড়ের ঢিবি।
আমি
ভেঙে দেবো না, ওরা কত কষ্ট করে বানায়।
কেন তোর ঘর এই যে তৈরি হচ্ছে, এখন এই ঘরগুলো ভেঙে দিলে তোর কেমন হবে বল?
কি ভাব কত কত বড়, এরা এরকম পাতা দিয়ে জোগাড় করে রেখেছে না।
ওগুলো বৃষ্টি পড়বে, আর বৃষ্টির ওই যে একটা সাপোর্ট, সেই জন্য পিঁপড়ে ওই ওই পাতাগুলো দিয়ে রেখেছে। তো তুই ওগুলো তুলে দিচ্ছিস কেন? এই যে গাড্ডায় জল ঢুকে গেলে ওরা থাকতে পারবে না, সেই জন্য একটু পাতা এরকম সাপোর্ট দিয়ে রেখেছে।
যখন বৃষ্টি
আর তুই তুলে দিচ্ছিস, ওদের গাড্ডায় তো জল ঢুকবে।
আমি দেবো, হ্যাঁ আমি দেবো কোনো দেবো কোনো ঠিক করে আমি দিয়ে দিই, নাহলে ওরা তো ভালো করে গুছিয়ে রাখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি পুরো একদম, হ্যাঁ ভালো করে রাখো, ভালো করে, যেন জল না ঢোকে।
দেখ একটা একটা গাছ
এখানে একটা জড়ি বিছিয়ে দে ভালো করে পিঁপড়ের ঘরে, ওদের জন্য একটা ঘর করে দে তো তুলিকা। তো এখন জয়ন্তীর খোঁজে এসেছি। জয়ন্তী এখন গাছ ভক্ত মেয়ে। আর এখানে দেখো টাকার গাছ বসাচ্ছে, এটা কি গাছ?
Money plant.
আর এখানে এখন ওর টাকা উৎস হবে, তার মানে এটা ব্যাংক। অনেক কিছু ঘরে গাছ বসিয়ে রেখেছে।
সিঙ্গোনিয়াম, এই কচু পাতার মতন বলটা, বলটা কচু পাতার মতন।
আরও ওর বাগান আছে, ছাদ বাগান, তোমাদের একদিন অন্য দিন দেখাবো। এখন একটু করে দেখো,
অপর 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 অপর
কেন একটু করে জল দিচ্ছে।
এই জায়গায় কচু পাতার মতন যে গাছটা, সেইটা সিঙ্গোনিয়াম গাছ।
দেখো কত যত্ন করছে গাছের।
গাইস, কচু পাতার মতন যে গাছটা দেখতে পাচ্ছেন সেইটা হচ্ছে সিঙ্গোনিয়াম গাছ, এটা হচ্ছে স্নেক প্লান্ট, আর এটাই হচ্ছে মানি প্লান্ট।
তাই এই গাছটা হেভি লাগছে দেখতে। এই যে বাগানটার মালিক সে আমাকে পেটাবে ওই জয়ন্তীর বাগান বললে, কেননা ওর সম্পত্তি, আর ওর নামে সম্পত্তি করে দেবো আমি?
সুন্দর সুন্দরবন,
শুধু মিথ্যে কথা বলা। এটা সুন্দরবন, তাহলে বাঘ কই,
সুন্দরবন বাঘ আরো ভিতরে, আরো ভিতরে কুমির ওই একটা ডোবা টাইপের আছে ওইদিকে, ওই ডোবায় আছে।
কুমির কই? আরও হ্যাঁ হ্যাঁ, আমরা কোথায় বাস করছি?
সুন্দরবনে,
সুন্দরবনে বাস করছি। আমাদের গ্রাম কোথায়?
সুন্দরবন,
আমাদের গ্রাম কোথায়?
সুন্দরবন।
আমাদের গ্রাম সুন্দরবন। এরকম করে মিথ্যে কথা বলিস না। তো গাইস, আমাদের গ্রাম সুন্দরবন না, আমাদের গ্রাম জয়নগর। আর ও সুন্দরবন এমনি বলছে, জঙ্গলটা দেখে বলছে, এমনি আমাদের গ্রাম জয়নগর। ও এমনি মিথ্যে কথা বলছিস তুই। আমাদের গ্রাম জয়নগর, পোলেহাট জয়নগর। তো গাইস দেখো এখানে কি সুন্দর একটা জিনিস বানিয়ে রেখেছে। ও শুধু এগুলোই বানায়। আর ওখানে দেখো একটা, এভাবেই অনেক কিছুই বানিয়ে রেখেছে, এরকম দেখতে খুব ভালো লাগে।
আরো আরো ছিল প্লাস্টার করার আগে।
আর এখানে দেখো আরও ছিল, হারিয়ে গেছে প্লাস্টার করার আগে। এই ঘরটা যখন তৈরি করে তো অনেক কিছুই হারিয়ে গেছে। এই দেখো নিজের হাতেই করেছে এই কাপটা, মাটির কাপ, এখনও মনে হয় রেডি হয়নি। এখানে একটা প্লেট আছে, সবই সুন্দর।
এই একটা গাছ আছে
এটা প্লাস্টিকের গাছ, রিয়েল না।
প্লাস্টিকের না, রিয়েল।
জয়ন্তীর ঘরে এখন আমি, তুলিকা আর জয়ন্তী মিলে একটু আড্ডা দিচ্ছি। এখন বাড়িতে চলে আসলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই। এভাবে আমি এখন একটু শ্যাম্পু করব, সেই জন্য এভাবে এখানে অ্যালোভেরার জেল নেওয়া হয়ে গেছে। এটা রিয়েল জেল, কোম্পানির জেল না। আর এখানে দু পিস লেবু নিয়েছি, দু প্যাকেট শ্যাম্পু নিয়েছি, এক চামচ চিনি। এভাবে এই প্যাকটা করে নেওয়ার পরে মাথায় অ্যাপ্লাই করে দেব। আমার চান করা হয়ে গেছে। আর লাস্টে তোমাদেরকে এটা একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আর চুলটা দেখতেই পাচ্ছ, একটাও চুল উঠছে না।
আর আমি এখন দুপুরবেলার খাবারটা খেয়ে নেই। আজকে অনেকগুলোই মেনু করেছে, আর আমার একটা পছন্দের জিনিসটা করেছে, সেটা দিয়েই আমি ভাত খাবো। মাছের ঝোল দিয়ে অতটাও ভাত খাবো না, ওটা দিয়েই ভাত খাবো। আজকে তাড়াতাড়ি ভাতটা খেয়ে নেই, একটা জায়গায় যাওয়ার আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখানে আমি ভাতটা খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করবে এইভাবে শ্যাম্পুটা, আর অনেকটাই চুল কম ওঠে, সেই হিসাবেই আমি বললাম, আমি রেজাল্ট পেয়েছি সেই জন্যই। আর এখানে আমি এখন একটু ভাত খাওয়ার পরে ওষুধটা খেয়ে নিই, একটু রেস্ট নেওয়ার পরে তারপরে আমরা একটু ঘুরতে যাব। কোথায় ঘুরতে আসলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা বুঝতেই পেরেছো কোথায় এসছি। আর আমি এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখো একটু ফলো করে দেবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।